হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আর রিমি লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা দেখো আমার কিভাবে শুরু হচ্ছে, পাট শাক ছাড়াতে ছাড়াতে। তো পাট শাকগুলো এত কচি আর ছোট ছোট গাছের, তো একজনা দিয়েছে, তো পাট শাকগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। অনেক পাট শাক তো, তো এগুলো কিছুটা রান্না হবে, কিছুটা ফ্রিজে তুলে রাখবো। তারপর চলে এসেছি বাথরুমে। তো কিছু জামা কাপড় রয়েছে, আমার রয়েছে, বাবারই রয়েছে বেশি, তো সেগুলোকে ওয়াশিং করছি। আর এই জামার কলারগুলো না গরমের দিন তো অল্পতেই কালো কালো হয়ে যায়, তো সেগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করছি। আর রয়েছে অভয়ের কিছু জামা কাপড়। তো এইভাবেই আজকে দিনটা শুরু হচ্ছে। আর চলো সাথে থাকো, সারা দিনটা কি করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। স্নান করে সবে ঘরে এসেছি, আর চুল আঁচড়াতেই দেখো কতগুলো চুল উঠেছে। তো এসে দেখলে একটা শোষো আওয়াজ হচ্ছে, হ্যাঁ ফ্যান চালিয়েছি। মানে স্নান করে এসেছি কেউ বলবে না, এত গরম লাগছে, মানে ঘেমেও গেছি এর মধ্যে। তো সাথে সাথে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর এখন এত গরম, এমনিতেও স্নান করে এসেও ঘরে ফ্যান চালাতে হয়। তো এরপর চলে এসেছি ছাদে, এসে সূর্য দেবতাকে একটু প্রণাম করে নিচ্ছি, দিয়ে তুলসী গাছে একটু জল দিয়ে নেব। তো তারও আগে একটু কথা বলি তোমাদেরকে। আমার চ্যানেলটা না অনেকটাই বসে গেছে, ইউটিউব অনেকটাই আমার চ্যানেলটাকে বসিয়ে দিয়েছে। তো এখন এই বিপদ থেকে একমাত্র তোমরাই আমাকে উদ্ধার করতে পারো। তোমরা প্লিজ ভিডিওগুলোকে একটু ফুল ওয়াচ করো, শেয়ার করো, একটু কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো, তবে যদি আমার চ্যানেলটা ঠিক হয়। তো এত কষ্ট করে চ্যানেলটা তৈরি করার পর এতটা বসে যাবে আমি ভাবতে পারিনি। বসে যাওয়ার পিছনেও কিছু কারণ আছে। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি মাঝে মাঝেই ভিডিওতে প্রচুর গ্যাপ দিয়েছি। তো এর আগেও আমি এই লাস্ট প্রায় এক দেড় মাস আমি ভিডিও দিতে পারিনি অসুস্থতার জন্য। তো এখানে তার আমার হাত নেই, তার না হলে আমি যতটা কষ্টই হোক আমার সব কিছুর মাঝেও আমি ভিডিওটা ঠিক আপলোড করতাম, এডিটিং করতাম। তো এতটাই অসুস্থতা হয়েছিল যে আমি আর এডিটিং বা আপলোড কোনোটাই করতে পারিনি। তো এখন দেখো টিকটিকিতেও টিকটিক করছে, তার মানে কতটা সত্যিই বলেছি আমি। তো এখন প্রচুর ওই জন্য চ্যানেলটা আমার ডাউন হয়ে গেছে। এখন এই চ্যানেলটা যদি তোমরা নিয়মিত ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখো তাহলে হয়তো ঠিক হলেও হতে পারে। তো এই একটা রিকোয়েস্ট তোমাদের সবার কাছে আমার, প্লিজ এই রিকোয়েস্টটা তোমরা রেখো। তো ছাদের কাজ কমপ্লিট করে এসছি নিচে, আর নিচে রাস্তার সাইডে একটা ফুল গাছ রয়েছে আমাদের, যেটা আমাদের বিপদের বন্ধু। যখন কোনো ফুল থাকে না তখনও এই ফুলটা থাকে। তো এখন অন্যান্য কোনো ফুল আর ফোটে না, কিন্তু এই গাছটায় ফুল ফোটে। তো পুজো দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু কমপ্লিট করে আবার চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে, কেন যেই পরিমাণে গরম আর রোদ, প্রচণ্ড গরম, এতে জামা কাপড় সব বাবার ভালো ভালো জামা কাপড় রয়েছে, এগুলো সব ঝলসে যাওয়ার সম্ভাবনা। তো তাই যাই হোক, লাস্টে আবার কিছুক্ষণ শুয়ে আমরা চলে এসেছি ছাদে। তো আমি আসার আগেই অভয়ের দাদু আর অভয় ছাদে এসে উপস্থিত, ছাদটাকে পরিষ্কার করব বলে। তো আজকের এই ব্লগটা কিন্তু হলো গিয়ে জামাই ষষ্ঠীর আগের দিনের ব্লগ। তো এই ব্লগটা আর শেয়ার করিনি, অন্যান্য ব্লগগুলো শেয়ার করেছি, জামাই ষষ্ঠীর ব্লগটাও আগে শেয়ার করে ফেলেছি। তো এই ব্লগটা আমি একটু লেটে শেয়ার করছি। তো পরের দিন যেহেতু আত্মীয় স্বজন সব আসবে, তাছাড়াও আমাদের ছাদে যখনই নোংরা হয়ে যায় না তখনই আমরা পরিষ্কার করে ফেলি। আর আমাদের থেকেও বেশি ছাদের দিকে নজর হলো আমার শ্বশুরের। তো ছাদ কখনো নোংরা পছন্দ করে না, হয় নিজে পরিষ্কার করে ফেলবে, না হলে আমাদেরকে বলবে। তো যাই হোক, দুজনা মিলেই দেখো ছাদটা পরিষ্কার করছি। তো এইসবে আমাদেরই ভূমিকাটা বেশি আমার শাশুড়ি মায়ের চাইতে। শাশুড়ি মায়ের এসবে কোনো হেলদোল নেই। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করার পর একটু মুখটা ধুয়ে নিচ্ছি, উপরেই জল রয়েছে। আর এর মাঝে আবার অভয় কী করছে, এই বোতলে করে করে জল নিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছে। তো ওকে বারণ করছি, ওর যেহেতু ঠান্ডার একটা ধাঁচ আছে, এখনও ঠান্ডা রয়েছে ওর মধ্যে, তো কে আর কার কথা শোনে বলো। আর আমার দেখো সেই অভ্যেসটা এখনও রয়েছে দাদাভাইয়ের জুতো পরা, যেহেতু সিঁড়ির গোড়ায় জুতোগুলো থাকে। তো দেখো কতটা সুন্দর লাগছে আম গাছের নিচটা, আর গাছগুলোতে হলো গিয়ে কোনো নোংরা নেই, পাতাটাতে কিছু নেই, সব পরিষ্কার করে ফেলে দেওয়া হয়েছে। আর আমাদের গাছের আমগুলো দেখো সবে এইটুকু হয়েছে, এই আম কবে পাকবে কে জানে। তারপর নিচে এসেছি, মা আবার জাম মাখা করেছে, তো সেই জামগুলো দেখো খাচ্ছি। জাম খেতে না ভীষণ ভালো লাগে, ভীষণ। কার কেমন লাগে জানি না। তো এগুলো সব ননদের বাড়ি থেকে পাঠিয়েছে। আর কালকে আসার সময় তো আবার নিয়েই আসবে। তো সব শেষে চলে এসেছি ঘরে। বিকেলে যে শুয়েছি তারপর আর বিছানাটা পরিষ্কার করা হয়নি, তো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি আর ঘরগুলো ঝাড় দিচ্ছি। আমাদের না সকালবেলা তো একবার ঘর ঝাড় দেবই, দিয়ে মাঝে যতবার নোংরা হবে দেবো, কিন্তু বিকেলবেলা একবার ঝাড় দিতেই হবে। সকাল আর বিকেলটা ঘর ঝাড় দিতেই হয়, নাহলে মা লক্ষ্মীর মানে অসন্তুষ্ট হয়। সকালে বিকালে ঘরগুলো পরিষ্কার করতে হয়। তো যাই হোক, ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সব কাজই করছি, তো ভিডিও করার চেষ্টা করছি, আপলোডও দিচ্ছি, কিন্তু মনটা ভীষণই খারাপ। চ্যানেলটাতে ভিউ একদমই হচ্ছে না বড় ভিডিওগুলোতে, তো এটা নিয়ে খুব ভীষণ মন খারাপ। তো এই যে ড্রেসিং টেবিলের এই যে বক্সটা যেটার মধ্যে বসার জন্য রাখা হয়েছে, সেটাকে আমি খাটের কোনায় সেট করে দিলাম। তো এর মধ্যে আমি জলের বোতল, গ্লাস এগুলো রাখবো। আমার কিছু প্রয়োজনীয় জিনিস আমি এখানে রাখতে পারি। ছেলের সবসময় জল তেষ্টা পায়, রাতে মাঝরাতে উঠেও বলে মা জল খাবো। তো আমি ভাবলাম তাহলে এই জিনিসটাকে আমি এইভাবে কাজে লাগাই, ওইখানে তো পড়েই থাকে, কোনো কাজে আসে না। তো এই যে বাবার যেই জামা কাপড়গুলো সারাদিনে ধুয়েছি সেগুলো শুকিয়ে গেছে, আর এগুলো আয়রন করতে বলেছে। তো আমার না আয়রন করাটা ঠিক আসে না, তো আমি এগুলো তুলে রাখছি গুছিয়ে। ও হলো গিয়ে ওর বাবা, অভয়ের বাবাকে দিয়ে আয়রনটা করাবো। ও পছন্দ করে না আয়রন করতে, তবে ওর নিজের জামা কাপড় ও নিজেই করে, তো তা আমার থেকে একটু বেটারও পারে। আর আমি একদমই আমার ভালো লাগে না, আর পারি যেটুকু, কিন্তু ধৈর্য কুলায় না ওইটুকু। তো যাই হোক, এবার ঘরের যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো ভাগে ভাগে গুছিয়ে তুলে রাখবো। তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপর আবার চলে এসেছি রান্নাঘরে, অর্ধেক গুছাতে গুছাতে হলো গিয়ে আবার ভাতের টাইম হয়ে যাচ্ছে। তো স্নান রান স্নান বলছি, সন্ধ্যে দিয়ে পুজো দিয়ে আস্তে আস্তে এখন প্রায় সাড়ে ছটা, সাত পৌনে সাতটা বেজে যায়। তারপর আবার কিছুক্ষণ গোছ গাছ করলাম, তারপর আবার রাত হয়ে যাচ্ছে। ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে আসি, ভাতটা এদিকে হতে থাকুক, যেহেতু গ্যাসেই রান্না এখন। আর হলো গিয়ে মা এদিকে কাঁঠাল ভাঙছে। তো কালকে কাঁঠালটা এনেছিল, তো কাঁঠালটা না যতটা ভালো বলেছিল অতটা ভালো না, আবার খারাপও না। দেখো তোমরা কোয়াগুলো। তো এখন তো অনেকেই আবার কাঁঠাল পছন্দ করো না, তো আমাদের ঘরে সবাই কাঁঠাল পছন্দ করে। তো সেই কাঁঠালগুলো মা তুলে প্লেটে প্লেটে ভাগ করে দিল। তো আমারটা আমি নিয়ে একটু খাটের মধ্যে বসে আরাম করে খাচ্ছি হাওয়া খেতে খেতে। তো সব সময় দেখবে একটু মানে ভিড়ভাট্টা ভালো লাগে না, মাঝে মাঝে একটু নিরিবিলি সময়টাও ভালো লাগে, নিজের মতো নিজে থাকবো, একটু রিল্যাক্স করব।
তো কাঁঠাল খেতে খেতেও ভাবছি যে এরপরে কী কাজ করব। তো কাঁঠাল খাওয়া শেষ, এরপর যেই জামা কাপড়গুলো গুছানো ছিল চেয়ারে বা আজকে গুছিয়েছি, ভালো ভালো যে জামা কাপড়গুলো আছে সেগুলো সব আমি আলমারিতে তুলে দিচ্ছি। তো আমার আলমারিটা না একটু ভালো করেই গুছানো উচিত, আরও যেই কিছু জামা কাপড় রয়েছে সেগুলো একটু নেড়ে চেড়ে রাখা উচিত, গুছানো দরকার। তো এনার্জি আর সময় কোনোটাই কুলাতে পারছি না। তো যাই হোক, চলো আলমারিতে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। তো বাপের বাড়ি থেকে আসা পর্যন্ত এই জিনিসই গুছিয়ে চলেছি, মানে এই জিনিস এখানে, সেই জিনিস সেখানে, আবার তার মধ্যে যেহেতু ঘর অদল বদল হয়ে গেছে ফার্নিচারগুলো, তো সেক্ষেত্রে কাজটা আরেকটু বেড়ে গেছে। তো গুছিয়ে গাছ করতে জিনিস কার না ভালো লাগে বলো? তো আমারও ভালো লাগে, কিন্তু যখন শরীর সাথ দেয় না তখন আর কিছুই ভালো লাগে না। তো মা আবার এদিকে বাজার থেকে বাজার করে এনেছে টমেটো, লঙ্কা, তেল, গরম মশলা, পোস্ত এইসব, যেহেতু কালকে ষষ্ঠী, তো সে বাজার ঘাটগুলো আজকেই সেরে রাখলো সন্ধ্যেবেলা। তো বেশিরভাগ যে সমস্ত জিনিসগুলো সেগুলো তো তোমাদের দাদা ভাই করে দিয়ে গেছে। ফ্রিজে সব ভর্তি রয়েছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ সব। আর এই টুকিটাকিগুলো মার বাবা নিয়ে আসলো। তো এখন এই ছোলা, কাবলি ছোলাগুলো ভিজিয়ে রাখবো, সকালবেলা কাবলি ছোলা আলুর ঘুগনি হবে। তো যাই হোক, চলো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, আর প্লিজ একটু ভিডিওগুলো ফুল ওয়াচ করো, একটা লাইক করো, আর নতুন যারা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী সব ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট।